Hello friends, good morning. কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। চলে এলাম তোমাদের কাছে আবার একটা নতুন ব্লগ নিয়ে। আজ ফার্স্ট জানুয়ারি দু হাজার তেইশ, হ্যাপি নিউ ইয়ার। সবাইকে জানাই শুভেচ্ছা। সবাই দু হাজার তেইশ সাল যেন ভালোভাবে কাটুক, এটাই আমার তরফ থেকে কামনা। এবং আজকে আমরা এসেছি একটু অযোধ্যায়, অযোধ্যা পাহাড় ঘুরতে। তো চলো তোমাদেরকে সেই পাহাড়ের সব কিছু তোমাদেরকে আমি দেখাবো। তবে ফ্রেন্ডস, তোমাদের কাছে আমার রিকোয়েস্ট যে আমার চ্যানেলটাকে যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করো, আর অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের একটাই সাবস্ক্রাইব আমাকে উৎসাহিত করবে নতুন নতুন ভিডিও বানানোর জন্য। তো চলো ফ্রেন্ডস, দেখতে থাকো।
তো ফ্রেন্ডস, আমরা এখন আছি মার্বেল লেকে, কারণ এই যে দেখতে পাচ্ছ যে খাদের মতো জায়গাটা, এবং আমরা অনেক ওপরে আছি পাহাড়ের।
এটা পুরো এটা পাহাড়,
তো এই জায়গাটার নাম হচ্ছে মার্বেল লেক।
আমরা উপরে দাঁড়িয়ে আছি, অনেকটাই নিচে আছে
এখানে দেখতে পাচ্ছ নিচে যে লোকগুলো দেখা যাচ্ছে সেগুলো কত ছোট, কারণ অনেকটাই নিচু আছে এই খাদের মতো জায়গাটা।
খাদ,
এবং এই জায়গাটাই নাম হচ্ছে মার্বেল লেক, কারণ এই পাহাড়ে এক একটি জায়গায় এক একটি নাম দেওয়া হয়েছে, তাই এই জায়গার নাম হচ্ছে মার্বেল লেক।
কুয়াশায় ঘেরা, তাই ভিডিওটা খুব পরিষ্কার আসছে না, কারণ ঘন কুয়াশায় ঢাকা আছে।
তো আমরা এখন এখানে আছি, আর আরও আমাদের যে বন্ধুরা এসেছে তারা ওখানে ফটো তুলছে, এবং
আমাদের ছেলেগুলো সব
এখানে অনেকেই এসেছে।
ছবি তুলছে।
আর এবারে আমরা যাব পাহাড়ের ওপরে, তাই আমরা এখানে একটু দেখে নিচ্ছি। আর আমাদের গাড়ি এখানে আছে, এই স্করপিও, এই গাড়িতে আমরা এসেছি।
যে আমাদের গাড়ি স্করপিও, এটাতে আমরা এসেছি। আর অনেক কিছু আছে দেখার।
প্রচুর প্রচুর খাদ আছে এখানে, অনেক নিচে। এখানে অনেক সিঁড়ি বেয়ে নিচে নামতে হচ্ছে, এবং নিচে অনেকটাই খাদ। এই দূরে দেখতে পাচ্ছ ঘন কুয়াশায় ঢাকা, আর এখানে ঝর্না দেখা যাচ্ছে। ফ্রেন্ডস দেখতে পাচ্ছ এখানে ঝর্না নামছে, বাহ খুব সুন্দর। এখান থেকে দেখা যাচ্ছে ওই যে নিচ থেকে ঝর্না নামছে, এখানে ঝর্না দেখা যাচ্ছে। আরো অনেক উঁচু থেকে ঝর্না নামছে, দেখতে পাচ্ছ। উপর থেকে ঝর্না নেমে আসছে। এবারে আমরা চলে এসেছি পাহাড়ের শেষ সীমানায়, মানে ঝর্ণা শেষের দিকে। দেখতে পাচ্ছ ঝর্ণার সিনটা কেমন লাগছে।
পুরো পাথর ঘেঁষে ঝর্না নামছে এখানে। এক হাজার ফুট উঁচু এই পাহাড় অযোধ্যা, সেই উঁচু থেকে ঝর্না নেমে আসছে। একবারে শেষ শেষের মাথায় আমরা এখানে এসেছি। এটাই হচ্ছে ঝর্নার শেষ মুহূর্ত, এখান থেকে জল বেরিয়ে চলে যাচ্ছে। ফ্রেন্ডস, এবার আমরা চলে এসেছি অযোধ্যা ড্যাম্পে। যে দেখতে পাচ্ছ পেছনে ভিউটা, এটা হচ্ছে অযোধ্যা ড্যাম। কুয়াশায় ঢাকা আছে বলে স্পষ্ট হয়ে বোঝা যাচ্ছে না। এই নিচে দেখতে পাচ্ছ আমরা পাহাড়ের উঁচুতে আছি। এটা হচ্ছে পাহাড়ের দৃশ্য। আমরা রাস্তায় আছি এবং দু সাইডে পাহাড়। আমাদের এই বাম সাইডে আছে এই ড্যামটা। এই ড্যাম্পের ভিউটা একবার দেখে নাও। আমরা অনেক উপরে আছি এবং নিচে দেখতে পাচ্ছ,
বল বল। এ গাড়ি রাখতে দিয়েছেন, চলো।
এই নিচের দৃশ্যটা একবার দেখে নাও কতটা নিচে আছে, স্পষ্ট হয়ে বোঝা যাচ্ছে না গাড়িগুলো। আবার আমরা ফিরে যাচ্ছি, কারণ আরও অনেক কিছু দেখার আছে। তো ফ্রেন্ডস, এবারে আমরা বাড়ির দিকে রওনা হচ্ছি, কারণ পাহাড়ের সব কিছু আমরা অলরেডি দেখে নিয়েছি, তাই আমরা বাড়ির দিকে রওনা হচ্ছি। আর আমরা যে রোডে যাচ্ছি এটা হচ্ছে ড্যাম্পের রোড। এই ড্যাম্পের থেকে আমরা পাহাড়ের নিচে নেমে যাব এবং বাড়ির দিকে রওনা হব, কারণ এখন বাজে দুপুর একটা। এবারে আমরা খাওয়া দাওয়া সেরে বাড়ি যাব।
তো ফ্রেন্ডস, শেষবারের মতো তোমাদের কাছে আমার রিকোয়েস্ট যে ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করো, আর চ্যানেলটাকে যারা নতুন হয়ে থাকো আমার চ্যানেলে তারা সাবস্ক্রাইব করো। আর একটা কথা, পাশের বেল আইকনটিকে প্রেস করতে ভুলবে না, কারণ যখনই আমি এইভাবে নতুন নতুন ভিডিও দেবো তখন তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তো বিশেষ আর কিছু নয় ফ্রেন্ডস, তোমাদের কাছে দেখা হবে আবার নেক্সট ব্লগে। আর দু হাজার তেইশ সবারই ভালো কাটুক, এটাই আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হবে আবার। টাটা, বাই, জয় ভারত।